জগন্নাথ সরকার ওকে নেই দরকার, কিছু এসে যায় না। ছাগল ফাগল কি বলে না বলে, কেন বলে পাগলের মতো।
শেষ শেষ।
ও পাগল ছাগল, জগন্নাথ সরকারকে নিশানা করে বিস্ফোরক মন্তব্য মদন মিত্রের। জন্মদিনের মঞ্চেই ছড়ালো রাজনৈতিক ঝড়। কামারহাটিতে বিধায়ক মদন মিত্রের জন্মদিনের উৎসব, আর সেই উদযাপনের মাঝেই রাজনৈতিক উত্তাপ। জগন্নাথ সরকারকে পাগল ছাগল বলে কটাক্ষ করলেন মদন মিত্র। এসআইআর ইস্যুকে কেন্দ্র করে বিজেপিকে তুলোধনা। জন্মদিনের কেক, আতশবাজি আর তার মাঝেই তীব্র রাজনৈতিক বার্তা। রঙিন আনন্দের মঞ্চ মুহূর্তে পরিণত হল তাতিয়ে ওঠা রাজনৈতিক জবাবে। মঙ্গলবার রাতেই কামারহাটি যেন হয়ে উঠেছিল উৎসবের শহর। কারণ একটাই, বিধায়ক মদন মিত্রের জন্মদিন। একটার পর একটা মালা, ক্যামেরার ফ্ল্যাশ আর মদন দাদা জিন্দাবাদের স্লোগানে মুখরিত হয়ে ওঠে কামারহাটি। সুবিশাল কেক, বাজির ঝলকানি আর জনতার ঢল, পুরো এলাকা পরিণত হয়েছে উদযাপনের মঞ্চে। মদন মিত্র বলেন, এই জন্মদিন আমার জীবনের শ্রেষ্ঠ উপহার। আমার পরিবার, আত্মীয় স্বজন সবাই আছে, কিন্তু সবার আগে আমার পরিবার, আমার কামারহাটি বিধানসভা। কিন্তু জন্মদিনের আনন্দের মাঝেই মিলল রাজনৈতিক ঝটকা। এসআইআর ইস্যুকে কেন্দ্র করে বিজেপিকে নিশানা করে মদন মিত্রের তোপ, আর সেই তোপ গিয়ে আঘাত হানল জগন্নাথ সরকারের দিকে। জগন্নাথ সরকার ওকে নেই দরকার, ও পাগল ছাগল, এ কথা বলেই তিনি বিজেপির অবস্থানকে কটাক্ষ করেন।
প্রথম জন্মদিন মনে হচ্ছে আজই জন্ম নিলাম। এবং আমার মায়ের নাম হচ্ছে কামারহাটি, এবং কামারহাটির কোলে আমি জন্ম নিলাম, আমার মায়ের কোলে জন্ম নিলাম। এবং আমার শেষ দিনটা যেন আমি কামারহাটি থেকেই বেরোতে পারি। নজর রয়েছে আমাকে আল্লাহ ভগবান যেন এই ক্ষমতা নেয়, যতদিন বাঁচব মানুষের যেন সেবা করতে পারি। আর কামারহাটি এসআইআর নিয়ে আমাদের কাজ কমপ্লিট।
এগারো তারিখ মানে।
আমাদের ছেলেরা একদম চুন চুনকে নাকা করকে এমনভাবে কাজ করেছে, প্রত্যেকটা মানুষের কাছে যাতে একটা লোকের ভোট না নষ্ট হয়। কিন্তু আমি খালি বলবো, এই এসআইআর নিয়ে বিজেপি এমন সন্ত্রাস করেছে যাতে কতগুলো লোক মরে গেল। সন্ত্রাস করলো বিজেপি, মারলো বিজেপি, আর তাদের ক্ষতিপূরণ দিচ্ছেন দু লাখ টাকা করে মমতা ব্যানার্জি। এই পাপ ভগবান আল্লাহ সহ্য করবে না।
এসআইআর সঠিকভাবে রাজ্যে হলে বহু ভোটারের নাম বাদ পড়বে, তাতে তৃণমূল সরকার ছাব্বিশে হেরে যাবে, এমনটাই জগন্নাথ সরকার আজকে মন্তব্য করেছে।
ভাগ্যিস বলেননি জগন্নাথ দেব বলেছেন, আমি তো ভেবেছিলাম জগন্নাথ বলরাম সুভদ্রা বলেছেন। জগন্নাথ সরকার ওকে নেই দরকার, কিছু এসে যায় না। ছাগল ফাগল কি বলে না বলে, কেন বলে পাগলের মতো হবেন।
শেষ শেষ।
ওয়েট করুন, ছাব্বিশের পর পশ্চিমবঙ্গ ভারতবর্ষের এক নম্বর রাজ্যে পরিণত হবে।
অনুদান।
না।